জিজ্ঞাসা করা উচিত, এক জাজের বাড়িতে 15 কোটি টাকা না 20 কোটি টাকা পাওয়া গেছে। সব জাজ কি খারাপ? একটা ছেলে যদি খারাপ হয়ে থাকে বা কোনো ওর দুর্নীতি ধরা গেছে, তো কমপক্ষে 25,000, 26,000 ছেলেকে বাতিল করা উচিত হয়নি। আমরা শ্রদ্ধা করছি, আমরা শ্রদ্ধা রেখেছি সুপ্রিম কোর্ট, হাইকোর্টের পর। আর এটা অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড এটা করা টোটালি উচিত হয়নি। এইটা চেয়েছে কে? শুভেন্দু অধিকারী, লিডার অপোজিশন এলওপি। এটা চেয়েছে সিপিএম, এটা চেয়েছে কংগ্রেস। এরা মিলে মনে করছে যে 25-26 হাজার ছেলের যদি আমরা চাকরি বাতিল করে দিতে পারি, আমরা ক্ষমতায় চলে আসবো। ক্ষমতায় আসতে গেলে কাউকে দিয়ে ক্ষমতায় আসতে হয়, কারো কাছ থেকে ছিঁড়ে ক্ষমতায় আসা যায় না। এটাই শুভেন্দু অধিকারী সাহেবকে আমার রিকোয়েস্ট যে উনি যে টাকা নিয়ে ডাইরেক্টলি ধরা গেছিল, ওর নামে এফআইআর তো ছিল, ইডি সিবিআইতে এসেছিল, ওকে পুলিশ কেন অ্যারেস্ট করছে না? সিবিআই কেন অ্যারেস্ট করছে না? ইডি কেন অ্যারেস্ট করছে? ওকে তো আগে অ্যারেস্ট করা দরকার। আর এই 26,000 ছেলের চাকরি বাতিল করে যদি ও মনে করে কি না, আমরা অনেক বড় হয়ে গেছি, এটা অভিশাপ লাগবে ওদের।
ঠিক স্যার।